কৃষক বন্ধু প্রকল্পের টাকা অলরেডি আপনাদের অ্যাকাউন্টের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তবুও আপনাদের অ্যাকাউন্টে ঢুকছে না। তাহলে ব্যাপারটা কি, কেন আপনারা টাকা পাচ্ছেন না? অন্যদিকে পিএম কিষাণ, যেটা কেন্দ্র সরকারের কৃষকদের জন্য প্রকল্প, সেই প্রকল্পের টাকাও ছেড়ে দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে কি অধিকাংশ মানুষ পেলেও কিছু মানুষ এখনো পর্যন্ত সেই টাকা পাননি। তো সেটা কেন হচ্ছে, কেন আপনাদের অ্যাকাউন্টে এই দুটো প্রকল্প, রাজ্য সরকারের কৃষক বন্ধু এবং পিএম কিষাণ কেন্দ্র সরকারের, এই দুটো প্রকল্পের টাকা কেন কিছু মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, তো সেটাই আজকের এই ভিডিওতে জানবো। বিশেষ করে কৃষক বন্ধু প্রকল্পের কথা, কারণ কৃষক বন্ধুর প্রকল্পে বেশিরভাগ মানুষই তাদের অ্যাকাউন্টে টাকা এখনো পর্যন্ত দেখতে পাননি। তো ব্যাপারটা কি হচ্ছে সমস্ত নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। কিন্তু আপনাদের প্রথমেই বলে রাখি যে ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো একদম সহজ এবং সরল ভাষায় বলবো, কোনো রকম জটিলতা সৃষ্টি করব না। যেমন আপনাদের কোনো টেকনিক্যালি ভাষা বলবো না যে আপনারা এই মোবাইল থেকে এটা করুন, এখানে যান, স্ট্যাটাস দেখুন, অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে নাকি দেখুন, আপনাদের স্ট্যাটাসে টিক চিহ্ন আসছে নাকি দেখুন, এই সমস্ত কিচ্ছু আপনাদের বলবো না। প্রথমেই আপনাদের সেটা ক্লিয়ার করে দিচ্ছি। আজকের ভিডিওতে যতটা পারবো একদম সহজ এবং সরল ভাষায় আপনাদেরকে বোঝাবো এবং আপনারা যাতে বুঝতে পারেন সেরকমভাবেই আমি সেটা পরিবেশন করব। কারণ আমার মনে হয় যারা কৃষক দাদাভাই রয়েছেন তারা এত টেকনিক্যাল ভাষা অতটা ব্যবহার করতে অভ্যস্ত নয় এবং তারা মোবাইল থেকে করতেও অতটা অভ্যস্ত নয়। তাই জন্য আপনাদের একদম ঠিক করেছি যে সহজ সরল ভাষায় সামনাসামনি কথা বলবো। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। সবার প্রথমেই আপনাদের যেটা বহু প্রতীক্ষিত টাকা, কৃষক বন্ধুর টাকা, সেটা বছরে দুবার দেওয়া হয়, একটা খারিফ শস্যের সময়, যেটা এখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে রওনা হয়েছে বললেই চলে। তো সেই টাকাটা এখন দেওয়া হয়েছে। আর একটা রবি শস্যের সময় দেওয়া হয়, যখন দেবে আবার তখন ভিডিও বানাবো। এখন যে ব্যাপারটা খারিফ শস্যের সময় টাকা দেওয়ার, এইটা নিয়েই আমরা কথা বলবো। বারো তারিখে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক মানুষ পেয়েছে, অনেক মানুষ পাননি। তো ব্যাপারটা কি হচ্ছে, আপনারাও টেন্সড হয়ে গেছেন। তো এখানে আপনাদের কোনো স্ট্যাটাস চেক করতে হবে না, আমার কথাটা শুনুন। যদি যদি আপনারা প্রত্যেক বছর প্রত্যেক সিজনে, মানে খারিফ শস্য রবি শস্য প্রত্যেক সিজনে যে টাকাটা সরকার থেকে ছাড়া হয়, সেই টাকাটা যদি আপনাদের প্রত্যেকবার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, তাহলে আপনারা আর কোনো চিন্তা করবেন না, বুঝে নেবেন যে হ্যাঁ এবারেও ঢুকবে। কিন্তু হ্যাঁ, অনেক ক্ষেত্রে কিছু প্রবলেম আসতে পারে, সেগুলো নিয়ে আমরা একটু পরেই কথা বলছি যে আপনারা টাকা পাবেন কি পাবেন না সেটা কিভাবে বুঝবেন। তো যেটা নিয়ে কথা বলছি, যদি আপনারা দেখেন যে প্রত্যেক বছর প্রত্যেক যখন সিজনে আমাদের টাকা ঢুকে যাচ্ছে, তখন আমাদের চিন্তা করার দরকার নেই। নাইনটি পারসেন্ট কেসেসে এরকমই হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা এবারেও ঢুকে যাবে। এবারে কৃষক বন্ধুর একটা ব্যাপার রয়েছে, কৃষক বন্ধুদের টাকা ছাড়লে সঙ্গে সঙ্গে ঢোকে না, কখনো এক মাস সময় লাগে ছাড়ার পর থেকে, কখনো দু মাস সময় লাগে, দু মাস লাগে না, দেড় মাসের মতো সময় লাগে। তো এই সময়টা আপনাদের ধৈর্য ধরতে হবে। আপনারা এই ধৈর্য ধরতে পারেন না এবং নিজে নিজে চিন্তা করেন যে কেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, এবং আপনারা ছোটাছুটি করেন, ইউটিউবে আসেন, ভিডিও দেখেন কেন ঢুকছে না, কি হচ্ছে, এই রকম করতে করতে আপনারা হয়তো কিছু উল্টো পাল্টা করে বসতে পারেন। সেই জন্য আপনাদের আগে থেকেই এই ভিডিওতে সাবধান করে দিচ্ছি যে আপনারা এই কৃষক বন্ধুদের টাকা পাচ্ছি না এই টেনশন নিয়ে এমন কিছু করে বসবেন না যাতে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পটাই বন্ধ হয়ে যায়। যদি টাকা না ঢোকে তাহলে চুপচাপ নিজের কাজে ব্যস্ত থাকবেন। আপনাদের এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। বোঝা গেল? এবারে আরেক ধরনের কৃষক রয়েছে যারা নতুন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে। দেখুন, তাদের দুটো রাস্তা রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না সেটা জানার জন্য। একটা হচ্ছে অনলাইন, কিভাবে জানবেন সেটা এই ভিডিওতে আপনাদের দেখাবো না, কিন্তু আমরা আগের ভিডিও বানিয়ে রেখেছি, তো সেই ভিডিওতে আপনারা দেখতে পারেন যে কিভাবে স্ট্যাটাস চেক করতে হয়। অ্যাকাউন্ট যদি ভ্যালিড আসে তাহলে জানবেন যে হ্যাঁ টাকা ঢুকবে। আর একটা উপায় রয়েছে যেটা আজকের এই ভিডিওতে প্রধানত কথা বলছি, যে কোনো টেকনিক্যালি ভাষা ছাড়া, তো সেটা হচ্ছে আপনারা বিডিও অফিস বা কৃষি দপ্তরে গিয়ে সেখানে খোঁজ নিতে পারেন যে আমি এই তারিখে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলাম, তো এবারে কি সেই টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? তারা আপনাকে জানিয়ে দেবে যে হ্যাঁ ঢুকবে না ঢুকবে না। এটা সবথেকে ভালো উপায়। আপনারা এই উপায়টা অবলম্বন করে দেখুন, আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। যাওয়ার সময় আপনাদের ভোটার কার্ড এবং আধার কার্ডটা নিয়ে যেতে ভুলবেন না। আশা করি কৃষক বন্ধুর ব্যাপারটা বোঝাতে পারলাম। এবারে কিছু কিছু কৃষকের এমনও হয় যে হঠাৎ করে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যায়। দেখা যাচ্ছে কি তারা প্রতি বছর প্রত্যেক সিজনে টাকা পেয়ে আসছিল, কিন্তু হঠাৎ করে আর কোনো একটা সিজনে টাকা পাচ্ছে না, টাকা পাওয়া হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো তাদের জন্য বেশ কিছু প্রবলেম থাকতে পারে, যেমন আপনাদের কোনো ডেটার মধ্যে প্রবলেম থাকতে পারে বা ব্যাংক অ্যাকাউন্টের কোনো সমস্যা হতে পারে। তো এই জন্য আপনাদের টাকা কিন্তু আটকে যেতে পারে। তো সেগুলো খুব রেয়ার, খুব কম হয়। তো তার জন্য আপনাদের ভাবতে হবে না যে আপনাদের টাকা ঢুকবে না। সেরকম যদি হয় তাহলে দেড় মাস মিনিমাম আপনারা অপেক্ষা করুন। এখনও দেড় মাস পরে আপনারা সেটা কৃষি ভবনে বা কৃষি দপ্তরে বা বিডিও অফিসে গিয়ে খোঁজ নেবেন, এখনই নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? সেটা খুব কম হয়, প্রথমেই বলছি, কিন্তু আপনারা এটা নিয়ে আবার চিন্তা করবেন না যে আপনাদের কিছু আবার হয়ে গেল নাকি, ঠিক আছে? এখন অপেক্ষা করার পালা। কৃষক বন্ধুর ব্যাপারটাই হচ্ছে টাকা ছাড়ার পরে আপনাদের প্রত্যেক জেলা বা ব্লক ওয়াইজ আপনাদের ধাপে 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 টাকা দেবে, একবারে টাকা দেয় না। এটা প্রত্যেকবারের সিনারিও, এবারের নয়। এরপরে আমরা আসি কেন্দ্র সরকারের বহু প্রচলিত একটা প্রকল্প পিএম কিষাণ প্রকল্পের কথা।
এই প্রকল্পের টাকাও কিন্তু ছাড়া হয়েছে। যাদের টাকা ঢুকছে দেখা যাচ্ছে আঠেরো তারিখ, আঠেরো তারিখে দুটোরই টাকা ঢুকেছে, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্র দুটোরই কৃষকদের যে প্রকল্প সেই প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। এবারে রাজ্যেরও দু হাজার ঢুকবে, কেন্দ্রেরও দু হাজার ঢুকবে। আর রাজ্যের যাদের বেশি জমি রয়েছে তাদের পাঁচ হাজার টাকা, সেটা আলাদাভাবে ধরলাম। কিন্তু বেশিরভাগ মানুষেরই রাজ্য সরকারের দু হাজার টাকাই তাদের অ্যাকাউন্টে ঢোকে, আর কেন্দ্র সরকারের তো দু হাজার টাকায় ঢোকে, তিনটে কিস্তিতে ঢোকে ছ হাজার টাকা মোট। তো আপনারা জানেন নিশ্চয়ই। তো দেখা যাচ্ছে কি রাজ্য কেন্দ্র একই সাথে একই তারিখে অনেক মানুষের ঢুকছে। এখানে মানুষ বলাটা ঠিক হবে কিনা বুঝতে পারছি না, কৃষক বললেই চলে। তো অনেক কৃষকের ঢুকছে অ্যাকাউন্টে, ঠিক আছে। তো এরকমভাবে আপনাদের হতে পারে একই দিনে দুটো টাকা ঢুকবে বা একদিন এগু পিছু হয়ে ঢুকতে পারে। এবারে যে পিএম কিষানের কথা বলছি, এটা কৃষক বন্ধুর মতো নয় যে আপনাদের কিছুদিন দেরি হবে। এটা কিন্তু খুব বড় জোর হলে এক সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এখনই অধিকাংশ মানুষের বা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি ঢুকে গেছে। হ্যাঁ, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন যদি এখনো পর্যন্ত না জেনে থাকেন, সে আপনারা পাসবুক আপডেট করতে পারেন, ফোনপে, গুগল পে, যে হোকভাবে আপনারা জানতে পারেন। দেখবেন এখনই আপনাদের পিএম কিষানের টাকা ঢুকে গেছে। এবারে দুটো টাকা একসাথে একদম ঢুকেছে, এবারে এমনই হয়েছে দুটো টাকা একসাথে ছাড়া হয়েছে প্রায়। তো আপনারা কনফিউজড হবেন যে কোন টাকা কোনটা ঢুকলো কোনটা ঢুকলো না, যদি একটা ঢোকে আর কি। তো সেক্ষেত্রে কনফিউজ যাতে না হন সেখানে একটা উপায় বলে দিচ্ছি। যদি পাসবুক প্রিন্ট করার পরে দেখেন ডাব্লু বি বলে কোথাও লেখা রয়েছে পাসবুকে, যে লাইনটা থাকে না, দু হাজার টাকা ধরুন এখানে ঢুকেছে, তো সেই লাইনটাই দেখবেন ডাব্লু বি বলে যদি কোথাও লেখা থাকে তাহলে জানবেন এটা রাজ্য সরকারের, আর ডাব্লু বি যদি কোথাও না লেখা থাকে তাহলে জানবেন এটা কেন্দ্র সরকারের। বোঝা গেল? একদম সোজা সিম্পল ভাষায় বলেছি। আর বাকি কেউ যদি মনে করেন যে স্ট্যাটাস চেক করে দেখবো এই দুটো প্রকল্পেরই ব্যাপারে, তাহলে আপনাদের তো অনলাইন খোলাই রয়েছে, আপনারা যে কোনো সময় চেক করতে পারেন। আজকের ভিডিওতে আমি বলেছিলাম যে স্ট্যাটাস না চেক করে কিভাবে আপনারা করতে পারবেন সেটাই বলার। যদি আপনারা স্ট্যাটাস চেক না করেন তাহলে আপনাদের ভিডিও বা আপনাদের কৃষি দপ্তরে যেতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই যে আপনাদের টাকা ঢুকবে কি ঢুকবে না বা এই সমস্ত কিছু জানার। তো আপনাদের এটাই সাজেস্ট করলাম আজকের ভিডিওতে যে এখনই কিছু পদক্ষেপ নেওয়ার দরকার নেই। আপনারা কৃষক বন্ধুর জন্য এখনও এক থেকে দেড় মাস পর্যন্ত অপেক্ষা করুন এবং পিএম কিষাণ যেটা কেন্দ্র সরকারের প্রকল্প তার জন্য আপনারা মিনিমাম সাত থেকে চোদ্দ দিন অপেক্ষা করুন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি প্রত্যেক বছর প্রত্যেক কিস্তিতে আপনারা টাকা পান তাহলে আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই, এটা হচ্ছে ফাইনাল কথা। আশা করব আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপকারে দেবে। কোনো টেকনিক্যাল ব্যাপার ছাড়া আপনাদের এত সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটা বোঝাতে পেরেছি, কিন্তু চেষ্টা তো করেছি। তাই এটার কারণে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।